দেখো বন্ধুরা, হালকা পাতলা মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। এই দেখো, দেখো খুব একটা রিচ হয় না, দেখো খুবই একবারে সাদা সিধে বাবা ঝোলটা হয়েছে, আর তেলের ভাগ খুবই কম আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো। Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এই দেখো সকালবেলায় দেখো মাগুর মাছ নিয়ে চলে এসেছে আমার ছেলে। আমাদের পুকুরে সব গিয়েছিল, ধরতে গিয়েছিল। এই দেখো মাগুর মাছ এনেছে। আজকে মাগুর মাছটা পটল দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করব পটল দিয়ে। আর পটল দিয়ে পাতলা ঝোলই ভালো লাগে। আর এখানে এই দেখো এই মাছও নিয়ে এসেছে। এই দেখো একটা কত বড় পুঁটি মাছ নিয়ে এসেছে। আর এটা কি মাছ পড়ে গেছে, এই দেখো দেখো পড়ে যাচ্ছে, আমি বাছতে বসেছি, পড়ে গেছে। আর এটা কি মাছ বলতে পারছি না ঠিক, এটা মনে হচ্ছে মৃগেল মাছ যতটা সম্ভব, ঠিক বলতে পারছি না, এটা মৃগেল মাছই হবে। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকবে। দেখো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানো হলো না। আমার এই দর্শকের হাতটা কতখানি পুড়ে গিয়েছিল, মানে মাংস হচ্ছিলো, ঢাকনা দেওয়া ছিল, আর ঢাকনাটা টেনেছিলাম, টানতেই মানে তার ভাবটা এসে আমার হাতে পড়েছে দেখো। তাই এই অবস্থাতেই আমি সব সেবারে কাজ করতে হয়েছে, কেননা লোক কুটুমের ঘর এসেছে, আর না করলে কিছু উপায় নাই, করতে আমাকে হয়েছিলই সব কাজ। আর এই দেখো কেমন করে পুড়েছে, এই দেখো এই দেখো এই দেখো, এখন এই যে ছাল উঠছে, এই যে এইখান পর্যন্ত একবারে লঙ্কা বাটার মতো জ্বলন। বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু বরফ দিয়ে দিয়েছিলো, আর সেই সময়ের মুহূর্তে কিচ্ছু করার নাই, মানে কাজ করতে আমার হয়েই ছিল, কিচ্ছু করার না। আর এখন এত ফুটফুট করে এই যে এইগুলো ছালগুলো উঠছে, আর দেখতে খুবই খারাপ লাগছে, দেখো খুব খারাপই লাগছে দেখতে।
দেখো বন্ধুরা, এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে ঝিঙে আর পটল দিয়েছি, আলু দিয়েছি, আর এখানে যে ডুমুর তুলে নিয়েছি, এখানে এখনও কাটা হয়নি, এই ডুমুরগুলো দেবো। এতটুকুনি পেয়েছি ডুমুর, বেশি পাওয়া গেল না, বেশি বড় বড় হয়ে গেছে। আর গাছের ওপর উঠলে হয়তো পাওয়া যেত, আমি আর গাছের ওপর উঠলাম না।
বন্ধুরা, মাগুর মাছের ঝোল করার জন্য এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম, আর এই যে জিরে দিয়ে দিলাম, আর আদাটা আমার বাটা আছে। এই যে পেঁয়াজ কুটিয়ে দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ কুটিয়ে দিয়েছি, কেননা হালকা পাতলা ঝোল করব বলে অল্প করে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, এই যে মাগুর মাছ দিয়ে চাপা দিয়ে দিয়েছি, এত ফুটছে, এই যে শুনতে পাচ্ছ তোমরা কেমন ফুটছে। একে আমার হাত পুড়ে মরে যাচ্ছে, আবার যদি কিছু ছিটকে ছাটকে পড়ে ওই জন্য চাপা দিয়ে দিয়েছি। এই দেখো কি জোরে আওয়াজ দেখছো, এই দেখো।
এই দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, আর তার পাশে ওই যে দুটো পুঁটি মাছ দিয়ে দিয়েছি। আর এই দেখো এইদিকে দেখো ক্যাংড়া, দেশি ক্যাংড়া যে আমার ছেলে নিয়ে এসেছে।
পটল আর ঝিঙে এই যে একসঙ্গে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা এই যে পটলগুলো আর ঝিঙেগুলো দেখো মচমচে করে ভাজা হয়ে গেছে। এই দেখো, আর মাগুর মাছের ঝোল করলে একটু মচমচে করেই ভাজতে হয়, তবে খেতে টেস্টি হয়। এই দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলটাতেই ভেজে নিলাম। এই যে কালো পাড়া তেলটা কেন হয়ে গেছে, কেন পটলের তেল তো ওই জন্য কালো মতো হয়ে গেছে। এই যে এর ওপর একসঙ্গে এই যে সব মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে মৌরি পেঁয়াজ যা ছিল একসঙ্গে দিয়ে দিলাম। এই যে মশলাটার মধ্যে এবার তেল ছাড়তে আরম্ভ করেছে। এই যে দেখো এর ওপরে এই যে আমি এই ডুম্বুরগুলো দিয়ে দেবো। ডুম্বুরগুলো আর ভাজলাম না, দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো না ভাজার কারণ হলো, আলুগুলো ভাজলেও তোমরা ভেজে নিতে পারো, আমি ভাজলাম না কেননা আমি খুব একটা তরকারিটা রিচ করব না, পাতলা হালকা ঝোল করব, বেশি তেল দেবো না। কেন আলুগুলো ভাজলে পরে তেলে মচমচে ভাজা হবে, ওই জন্য আমি আলুগুলো আর ভাজলাম না, এই মশলার উপরে দিয়ে দিলাম। কেননা আমার মাছগুলো মচমচে করে ভাজা আছে বা পটলগুলো ঝিঙেগুলো ভাজা আছে, তেলটা পরিমাণটা অনেকটা হয়ে যাবে, ওই জন্য আমি আর আলুগুলো ভাজলাম না। তোমরা যদি ভাবো এরকম করে করবে, এরকম করেও করতে পারো। আর যদি বলো আলুগুলো ভেজে নিতে পারো সেটাও দিতে পারো। আর কেউ যদি বলো রসুন দিয়ে করবো সেটাও করতে পারো, মানে সবগুলোতেই ভালো লাগবে। কিন্তু আমি এত অতিরিক্ত গরমে একটু হালকা পাতলা ঝোল করবো বলে আলুগুলো আর ভাজলাম না। এবার আমি যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবার এটা আমি কষতে থাকবো। দেখো বন্ধুরা এই যে তেলটা ছাড়ছে আস্তে আস্তে। আর আমি তো ডুমুর অল্প কটাই পেয়েছিলাম, বেশি পাওয়া গাছ থেকে পাওয়া যায় না, মানে উঁচুতে আছে, গাছে উঠলে হয়তো পাওয়া যেত। আমি সামনে থেকে হাত বাইরে যতক্ষণ পেরেছি নিয়েছি। আর তোমরা এর মধ্যে কাঁচকলা আর সবই দিতে পারো, কিন্তু আমি আর কাঁচকলা আর দিলাম না, যেটুকুন ঘরে আনাজ মানে সবজি ছিল সেটুকুন দিয়েই করে ফেললাম।
আর আমার তো মনে হয় বেশ পটল দিয়ে করলেই বেশ, আর কিছু চাই না। আর আমি আজকে দুপুরের এটাই হচ্ছে আমাদের তরকারি, মানে অন্য কিছু আর করবো না, একটা তরকারি দিই সবাই খেয়ে নেবো। তোমাদেরকে রেসিপিটাও দেওয়া হলো, আর আমার এই যে তরকারিটাও করা হচ্ছে। আর এত গরমে বন্ধুরা বড় ভিডিও আমি দিতেই পারছিলাম না, ভালো লাগছিল না বড় ভিডিও দিতে, মানে অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল কিন্তু এত গরমেতে ইচ্ছা যাচ্ছিলো না যে তোমাদেরকে দেখাবো। এবার আমি এই যে জলটা দিয়ে দেবো, এই যে জলটা দিয়ে দেবো। তোমরা পরিমাণ মতো জল দিতে পারো, যে যেমন ঝোল খাবে সে তেমন জল দেবে। আর অনেকে গরম জল দেয়, বা তোমরাও দিতে পারো গরম জল। আমি আর গরম জল দিলাম না, আমি এই ঠান্ডা জলই দিয়ে দিলাম, আমি আর জল দেবো না। কেন আলুগুলো চন্দ্রমুখী আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি আর জল দিলাম না। যে পটল আলুগুলো এবার দিয়ে দেবো।
দাঁড়া।
বন্ধুরা এই যে হয়েই গেছে তরকারিটা, এই যে আলুগুলো আমার আলুগুলো হয়ে গেছে। এই যে তোমরা পারলে পাঁচ ফোড়ন দিয়ে সম্বুরতে পারো, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে সম্বুরবো না। এবার আমি নাববে নেব।
দেখো বন্ধুরা, এই যে খেতে বসে পড়েছি। দেখো এদিকে একটা পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এদিকে একটা লেবু নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে দেশি কাঁকড়া ভাজা নিয়ে নিয়েছি। এই যে, আর এই দেখো আমি এই যে মুড়ো নিয়ে নিয়েছি মাগুর মাছের। এবার আমি খাই, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে একদম। পাতলা ঝোল, খুব সুন্দর টেস্ট হয়েছে। বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আমি এখন খাই, টাটা।